পঞ্চায়েত নির্বাচনের ওয়ার্ড সদস্যদের ফলাফল ঘোষণার পর রাতাবাড়ি জিপির ওয়ার্ড সদস্যদের মধ্যে যারা জয়ী হচ্ছেন ওনাদের নাম আমরা এখানে দিচ্ছি। ১ নম্বর ওয়ার্ডে আব্দুল মালিক। আমি আবারও বলছি, রাতাবাড়ি জিপির ওয়ার্ড সদস্যদের মধ্যে ১ নম্বর ওয়ার্ডে আব্দুল মালিক, ২ নম্বর ওয়ার্ডে মুহিত, ৩ নম্বর ওয়ার্ডে নুরুল ইসলাম, ৪ নম্বর ওয়ার্ডে মান্না খান, ৫ নম্বর ওয়ার্ডে কবির আহমেদ। এখনও টঙ্গিবাড়ি একটি সেন্টারে গণনা হওয়ার বাকি আছে। ৬ নম্বর ওয়ার্ডে আলী আহমেদ, ৭ নম্বর ওয়ার্ডে ইফতিকার আহমেদ, ৮ নম্বর ওয়ার্ডে শামসুল হক, ৯ নম্বর ওয়ার্ডে মুনমুন আহমেদ বাঙ্গাল এবং ১০ নম্বর ওয়ার্ডে আবুল খয়ের। এই পর্যন্ত এখন অবধি খবর পাওয়া সূত্রে জানা গেছে, রাতাবাড়ি জিপির ওয়ার্ড সদস্যদের মধ্যে যারা জয়ী হচ্ছেন ওনাদের লিস্ট এইমাত্র আমাদের কাছে পৌঁছেছিল, আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। পরবর্তী আপডেট পেতে হলে আমাদের Bjp Balia পেজে সাথে থাকুন, আমাদের পেজটি লাইক ফলো করে সাথে থাকুন। আমরা পরবর্তী আপডেট আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। ধন্যবাদ।